তারিখ কর্তৃক বাংলাদেশ সড়ক পরিবহন বিআরটির এর প্রধান কার্যালয় বনানী হেড অফিসে ভাঙচুর লুটপাট করা হয়। ফলে বিআরটির ভবনে স্থাপিত সার্ভার ও আইএস ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে বিআরটি কর্তৃক মোটরযান সংক্রান্ত সেবা যেমন fitness, tax token, route permit,
মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স এবং ট্যাক্স টোকেন নবায়ন রেনু আপডেট করা লাগবে। আমরা কিন্তু সবাই জানি যে আমাদের যে মোটরসাইকেলের যে কাজগুলো ছিল এবং আমরা যারা বিআরটির মাধ্যমে আমাদের ড্রাইভিং লাইসেন্সগুলো আবেদন করছিলাম, তো সেগুলো কিন্তু সবাই সম্পূর্ণ করতে পারেনি। অনেকে আমরা পরীক্ষা দিয়েছি কিংবা পরীক্ষার ডেট ছিল, কিংবা অনেকে আমরা বায়োমেট্রিক দিয়েছি কিন্তু বায়োমেট্রিকের ডেটগুলো ছিল, তো সেগুলো আমরা সম্পূর্ণ করতে পারিনি। তো এটা নিয়ে কিন্তু অনেকে হ্যাসালের ভিতরে আছি এবং অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই বিআরটির সার্ভার কবে নাগাদ ফাইনালি চালু হতে পারে কিংবা আদৌ হবে কিনা। কারণ আমরা কিন্তু সবাই জানি যে বিআরটির যে সার্ভার এবং তাদের যে ডেটাবেস সেগুলোর ভিতরে কিন্তু অনেকে হামলা কামলা হয়েছে। তো সেই হামলার কারণে কিন্তু তাদের যে ডেটাবেস সেটা কিন্তু অনেক ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতির কারণে আমাদের যে স্মার্ট কার্ডগুলো সেগুলো কিন্তু লুটপাট হয়েছে। তো এটা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন, শুধু আপনি না অনেকেই, শুধু আমার নিজের ড্রাইভিং লাইসেন্স এবং আমার অনেক ভাই ব্রাদার কিন্তু তাদের ড্রাইভিং লাইসেন্সগুলো ঠিক সেমভাবে আবেদন করছিল কিন্তু সেগুলো সম্পূর্ণ করতে পারে নাই। তো এখন সেগুলো কবে নাগাদ চালু হবে? দেখুন, গত কয়েকদিন আগেও কিন্তু আমি ভিডিও আপলোড করছিলাম এবং সেখানে কিন্তু আপনাদেরকে বলছিলাম যে দেখুন বিআরটির সার্ভার কবে নাগাদ চালু হবে এবং সেখান থেকে কিন্তু অবশ্যই একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।
কাগজপত্রের বৈধতার মেয়াদ বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি গত 18 ও 19 জুলাই 2024 তারিখ কর্তৃক বাংলাদেশ সড়ক পরিবহন বিআরটির এর প্রধান কার্যালয় বনানী হেড অফিসে ভাঙচুর লুটপাট করা হয়। ফলে বিআরটির ভবনে স্থাপিত সার্ভার ও আইএস ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে বিআরটি কর্তৃক মোটরযান সংক্রান্ত সেবা যেমন fitness, tax token, route permit এবং ড্রাইভিং লাইসেন্স নবায়ন বা হালনাগাদ এবং অগ্রিম আয়কর আদায় এবং গাড়ির বিভিন্ন নিবন্ধন সংক্রান্ত হচ্ছে না। তো ক্ষতিগ্রস্ত সার্ভার ও আইএস সচল এর কার্যক্রম যথাক্রমে চলমান আছে। অতএব বর্ণিত প্রেক্ষাপটে সড়ক পরিবহন আইন 2018 এর ধারা 114 এর খ অনুযায়ী 16 জুলাই 2024 তারিখ হতে যে সকল গ্রাহকের মোটরযানের ফিটনেস, ট্যাক্স টোকেন, অগ্রিম আয়কর, রুট পারমিট, ড্রাইভিং লাইসেন্স নবায়ন আবেদন এবং সংক্রান্ত কাগজপত্রের মেয়াদ 19শে জুলাই 2024 তারিখ অথবা 15 সেপ্টেম্বর 2024 তারিখ অতিক্রম হবে, সেই সকল গ্রাহকের মোটরযানের উল্লিখিত সেবা কাগজপত্রের বৈধতার মেয়াদ আগামী 16 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত ধার্য করা হয়েছে। তো অতএব অর্থ বিভাগের 31 জুলাই 2024 তারিখ এত এত এবং খসড়ার সমৃদ্ধ এবং প্রেক্ষাগত জরিমানা ব্যতীত মূল কর ও ফি জমা সকল প্রকার মোটরযান কাগজপত্র, ফিটনেস, ট্যাক্স টোকেন এবং রুট পারমিট এ ড্রাইভিং লাইসেন্সের হালনাগাদ করার সময়সীমা আগামী 16 সেপ্টেম্বর 2000 24 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো যে সকল ভাই ব্রাদারে যাদের ইতিমধ্যে ড্রাইভিং লাইসেন্সের এই সকল মেয়াদ শেষ হয়ে গেছিলো এবং এই সকল কাজগুলো করবেন, তারা কিন্তু অবশ্যই পুরো বিষয়টি জেনে গেলেন। এবং এটা কিন্তু অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের যারা ড্রাইভিং লাইসেন্স করতে যাব, নবায়ন, ফিটনেস, টেক্স টোকেন, তো এই সকল মেয়াদ কিন্তু শেষ। এটা কিন্তু একদম বিআরটি থেকে বলা হয়েছে। তো অবশ্যই আমরা কিন্তু জানি যে গত কয়েকদিন ভিতরে কোটা আন্দোলনের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু তাদের সার্ভারে এই ধরনের সমস্যা হয়েছে। তাই যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের সেবায় যাদের মেয়াদগুলো ছিল, তো তাদের কিন্তু আগামী সেটা উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে 16 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত সেটা ধার্য করা হয়েছে। তো এর মধ্যে যদি আপনাদের সেই সকল মেয়াদ শেষ হয়ে যায় কিংবা অনেকে যারা টেনশন করতেছেন জরিমানা হবে কিনা, না, তাদের কোনো জরিমানা হবে না, তাদেরগুলো আগামী 16 সেপ্টেম্বর পর্যন্ত মেয়াদ বৃদ্ধি করেছে। আমাদের পরীক্ষার ডেট ছিল সেটি এবং আগামীতে যাদের ডেট আসছে আগামী মাসে, তো সে সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি তাদের কোনো টেনশন করার কারণ নাই। আপনারা যে যেভাবে যেটা যেভাবে আছে সেখান থেকে আবার যদি তাদের সার্ভার এবং সব কিছু কমপ্লিট হয় তাহলে আপনারা করতে পারবেন। এবং তারই সাথে কিন্তু আপনারা যারা বিভিন্ন টেক্সট টোকেন যাদের মেয়াদ শেষ হয়ে গেছে ব্যাংকের মাধ্যমে যারা করাতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, দেখুন যেহেতু বিআরটির সার্ভার টোটালি অফ মানে ডাউন, সেক্ষেত্রে এখন বর্তমানে আপনি টেক্সট টোকেন না করাটাই ভালো, বাট আপনি পরবর্তীতে হ্যাসালটা আপনি পোহাতে পারেন। আর যে সকল বাইক ব্রাদার যারা ইতিমধ্যে নতুন বাইক কিনে ফেলছেন, যারা রেজিস্ট্রেশন করতে পারতেছেন না কিংবা ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ড করে ফেলছেন, যাদের পরীক্ষার ডেট হয়ে গেছে, তাদের কোনো প্রবলেম নেই। তাদের
কিংবা বিআরটির সার্ভার, ডিএল চেকার এবং স্ট্যাটাস, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রবলেম আছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন আপনি যেখানে যেভাবেই থাকুন না কেন এটা কিন্তু সম্পূর্ণ ওইভাবেই থাকবে। এবং অনেকেই বলতেছেন যে ভাই আমরা নতুন ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবো কিনা, এখন বর্তমানে তাদের সার্ভার টোটালি ডাউন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন না। তো অবশ্যই সো কেয়ারফুল। এবং অনেকেই বলতেছেন যেহেতু আমাদের E-pape ড্রাইভিং লাইসেন্সটি আমরা পাচ্ছি না, মানে আমাদের ডেলিভারি স্লিপটি আছে সেটা দিয়েও আপনি চালাতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং সেটা যদি মেয়াদ শেষ হয়ে যায় তো এখানে কিন্তু সেই উল্লেখ করা আছে যে কতদিন পর্যন্ত সেটার মেয়াদ থাকবে। এবং অনেকে যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের E-pape ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমরা গাড়ি চালাতে পারবো কিনা বা আমাদের অন্য অন্য কাজগুলো হবে কিনা, হ্যাঁ আপনারা সেগুলো সম্পূর্ণভাবে করতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো হ্যাসাল নাই। আর যে সকল ভাই ব্রাদার যাদের মোটরসাইকেলের টেক্স টোকেনগুলো শেষ হয়ে গেছে, অনেক ভাই ব্রাদার কিন্তু সেগুলো আপডেট করেছেন। অনেকেই কিন্তু বলতেছেন ভাই আমরা যেহেতু বিআরটির মাধ্যমে করাতে চাচ্ছি না, আমরা ব্যাংকের মাধ্যমে করাবো, বাট আপনারা সেখান থেকেও করাতে পারবেন, কিন্তু তাদের সার্ভারটা যেহেতু ডাউন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক থেকেও কিন্তু একইভাবে একই প্রসেসগুলো করবে। কারণ বিআরটির সার্ভারে যদি আপনার টাকাগুলো পেমেন্ট না করতে পারে তাহলে কিন্তু আপনার জন্য এটা হেসাল। তাই আপনাকে উদ্দেশ্যে বলবো অবশ্যই সেটা একটু অপেক্ষা করুন, যদি সেটা চালু হয় তাহলেই করতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই আমরা যেহেতু নতুন লাইসেন্সটি আবেদন করে ফেলছি, আমাদের লার্নার কার্ডটি আছে, পরীক্ষার ডেটও পড়ছে, কিন্তু এখন আজকে কালকে অনেকেরই যে পরীক্ষার ডেটগুলো আছে সেই ডেটে আমরা উপস্থিত হতে পারি না, পরবর্তীতে কি কোনো নতুন ডেট উঠাতে হবে কিনা? না ভাই, আপনাদের কোনো ডেট উঠাতে হবে না। যদি ওই ডেটে আপনাদের এই যে সেবাটা এটা যদি সম্পূর্ণ না হয় তাহলে আপনারা অপেক্ষা করবেন, আপনাদের যেদিন বিআরটির সার্ভার যেদিন টোটালি চালু হয়ে যাবে তখন থেকে আপনারা এই লার্নার কার্ড দিয়ে কিন্তু করতে পারবেন। কারণ একটি লার্নার কার্ড দিয়ে কিন্তু আমরা তিনবার পরীক্ষা দিতে পারি। তো অবশ্যই জানি আরেকটি লার্নার কার্ডের পরীক্ষার ডেট, মানে আপনি যদি কোনো পরীক্ষা ফেল করে ফেলেন তাহলে কিন্তু সেই ডেটটা আবার নিতে হবে এবং সেই ডেটটা কিন্তু আবার 2 মাস পরে পরে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো অবশ্যই সেটাও যদি বন্ধ থাকে, মানে আপনি করতে পারেন নাই, সেখান থেকে করতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমি পরীক্ষা দিয়ে ফেলছি, সব কিছু কমপ্লিট করে ফেলছি, এখন টাকাটা পেমেন্ট করবো, যেহেতু বিআরটির সার্ভার বন্ধ, তাহলে আমি যেহেতু আমার টাকার ডেটটা এই আজকে কালকে বা এই কয়েকদিনের ভিতরে ছিল, তো এখনও তাদের সার্ভারটা অফ, যখন খুলবে তখন আমি ওইখান থেকে দিতে পারবো না। হ্যাঁ, আপনি তখন ওইখান থেকে দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো অবশ্যই এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের নতুন ড্রাইভিং লাইসেন্স, মানে নতুন ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারি নাই, বাট আমরা যেটা হচ্ছে ডোপ টেস্ট সব কিছু কমপ্লিট করে ফেলছি, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কী? কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আপনারা যেভাবে যেখান থেকে আসেন সেখানে সেভাবেই কিন্তু আবেদন করতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা যেহেতু সব কিছু টাকা পেমেন্ট করছি, আমার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে আসবে, এবং অনেকেই কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে কিছু ভাই ব্রাদার কিন্তু তারা পেয়েছেন এই কিছুদিনের ভিতরে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স BRTA head office মানে বনানী থেকে যদি পোস্ট অফিসের উদ্দেশ্যে চলে আসে, সেখানে যদি আসে তাহলে আপনারা পেয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। তো অবশ্যই এটি অপেক্ষা করতে হবে। এবং অনেকেই বলতেছেন যে ভাই আমাদের যেহেতু ড্রাইভিং লাইসেন্সটি আমরা বাংলাদেশে না, মানে প্রবাসী আছি, সেখান থেকে আমরা ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবো কিনা? না ভাই, আপনারা কখনোই করতে পারবেন না। কারণ ড্রাইভিং লাইসেন্স আবেদন করার ক্ষেত্রে কিন্তু সরাসরি বিআরটিএ গিয়ে একদিনে বায়োমেট্রিক পরীক্ষা, এটা আপনাকে উপস্থিত থাকতেই হবে। তো এটা আপনি কখনোই পারবেন না। কোনো দালাল বা কোনো অফলাইন অনলাইন কোনো দালাল যদি বলে তাহলে সো সাবধান, এ বিষয়ে অবশ্যই অবশ্যই একটু কেয়ারফুলি থাকবেন। কারণ ভাই দেখুন, আপনার আমার অনেক ভাই ব্রাদার কিন্তু ড্রাইভিং লাইসেন্সগুলো পেন্ডিং অবস্থায় আছে, তো সেগুলো যদি পাই বা তাদের যদি সার্ভারগুলো চালু হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং বর্তমান ড্রাইভিং লাইসেন্সের যারা স্ট্যাটাসগুলো ছিল, মানে বিআরটি ডিএল চেকার, সেগুলোর কবে নাগাদ আপডেট হতে পারে? ভাই ভাই দেখুন, বর্তমানে সার্ভার আপডেটের কারণে কিন্তু বিএসপির প্রোফাইল এবং ডিএল চেকারের কোনো কিছুই কিন্তু আপনারা দেখতে পারতেছেন না, যেটা যেভাবে আছে সে এইভাবেই কিন্তু আছে। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।